সত্যি তো খুব ভুল হয়ে গেছে, খুব ভুল করে ফেলেছি। প্রত্যেকের কাছে সরি, সরি, সরি। বিশেষত যারা বিভিন্ন কলেজে পড়ছো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করছো, তারা তাদের সিলেবাস কেন্দ্রিক কোনো আলোচনাই গত 2-3 মাস ধরে আমাদের চ্যানেল থেকে পাচ্ছ না। এ নিয়ে অনেক অভিযোগ তোমরা জানিয়েছো, কিন্তু দেখো তোমাদের সিলেবাসের বাইরে গিয়েও আমরা অনেক কথা বলেছি, যেগুলো মনে হয় যে তোমাদের এ মুহূর্তে জেনে রাখাটা, এ মুহূর্তে তোমাদের ওয়াকিবহাল হওয়াটা খুব দরকার। আর এর বাইরে আমাদের আরও কিছু সম্মানিত শ্রদ্ধেয় দর্শক রয়েছেন, যারা সিলেবাসের বাইরের মানুষ, বিভিন্ন কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত, নিয়মিত আমাদের আলোচনা শোনেন, আমাদের বকবকানি শোনেন, মতামতও দেন। তারা প্রত্যেকেই আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পরম প্রিয়। আমরা গত কয়েক মাস ধরে তোমাদের সিলেবাস কেন্দ্রিক আলোচনায় আসতে পারিনি, কিন্তু এর মাঝে বিভিন্ন শিল্প, সাহিত্য, সংস্কৃতি সংক্রান্ত উপাদান বা আলোচনা আমরা দিয়ে গেছি। জানি তোমরা এখন আমার উপর অনেকটাই ক্ষিপ্ত হয়ে আছো। এর মধ্যে কেউ কেউ তোমাদের দাবি দাওয়াগুলোও জানিয়েছো, আমাদের সঙ্গে যোগাযোগ করেছো। তোমাদের বেশিরভাগই চেয়েছে শৈলীতত্ত্ব, শৈলীবিজ্ঞানের কিছু বিষয় নিয়ে আলোচনা শুনতে। আমার মতো একজন তুচ্ছ মানুষের আলোচনা তোমাদের কাজে লাগছে, সত্যি আমাদের কাছে খুব ভালো লাগবার মতো একটা বিষয়। এভাবে সঙ্গে থেকো, এভাবে পাশে থেকো। আর হ্যাঁ, আজকের এই একাডেমিক পর্বে আমরা আলোচনা করব শৈলীতত্ত্ব ও শৈলীবিজ্ঞান বিষয়টি নিয়ে। যারা একাডেমিক জগতের বাইরে কিন্তু ভারতীয় শিল্প, সাহিত্য, সংস্কৃতি সংক্রান্ত বিষয় নিয়ে ব্যতিক্রমী ভাবনা চিন্তা করেন, তাদের কাছেও আমাদের অনুরোধ রইল, আপনাদের অলস মুহূর্ত যাপনের সঙ্গী করে নিতে পারেন আমাদের আজকের আলোচনা। শৈলীতত্ত্ব, শৈলীবিজ্ঞানের প্রথমে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা নির্বাচন। দেখো, তোমরা প্রত্যেকেই ব্যক্তিগত জীবনে নির্বাচন করে চলো, তাই তো? ধরো একটা মোবাইল কিনবে, বাজারে অজস্র কোম্পানি রয়েছে, সেখান থেকে প্রথমে পছন্দ করো কোন কোম্পানি তোমার জন্য উপযুক্ত, তুমি কোন পারপাসে ব্যবহার করতে চাইছো। মোবাইল কেনা হলো, এরপর তোমাকে নির্বাচন করতে হবে এত এত নেটওয়ার্ক সার্ভিস থেকে কোন সার্ভিস প্রোভাইডার তুমি সিলেক্ট করবে। এ গেল দ্বিতীয়। তৃতীয় ক্ষেত্রে তোমাকে নির্বাচন করতে হবে কি রিচার্জ, কোন প্ল্যানের আওতাতে তুমি আসবে। এই জাস্ট মোবাইলের উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। সাহিত্যের ক্ষেত্রেও এরকমভাবে নির্বাচনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেক বিকল্পের মধ্য থেকে শ্রেষ্ঠ বিবেচনা করে যখন কোনো একটিকে বেছে নেওয়া হয় তখন তাকে নির্বাচন বলে। একজন সাহিত্যিক কি করেন? সাহিত্যিক শব্দ সাজান, শব্দ দিয়ে তার বক্তব্য, তার ভাব, তার অনুভব অনুভূতিকে প্রকাশ করেন, তুলে ধরেন। একই শব্দের একাধিক প্রতিশব্দ রয়েছে, সেখান থেকে একজন সাহিত্যকার ঠিক কোন শব্দটিকে ব্যবহার করছেন, এটাই একজন সাহিত্যিকের নির্বাচন। এক্ষেত্রে দেখা যায় যে এই নির্বাচনে একটু গরমিল হলো, তিনি যে শব্দটিকে ব্যবহার করছেন সেই শব্দটি একটু যদি পরিবর্তিত করে নেওয়া যায়, একটু পরিবর্তন ঘটানো যায়, তাহলে রচনার আমূল পরিবর্তন ঘটে। আমরা তোমাদের সামনে একটা উদাহরণ রাখছি। রবীন্দ্রনাথ তার একটি গানে লিখেছেন, মোর বসন্তে লেগেছে যে সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর, থাক না এমনি গন্ধ বিধুর, মিলন কুঞ্জ সাজানো। তোমাদের অত্যন্ত প্রিয় একটি গান। দেখো এখানে রবীন্দ্রনাথ ব্যবহার করেছেন বেনুবন। বেনুবনের বাংলা আরো অনেক প্রতিশব্দ রয়েছে, বাঁশ বাগান রয়েছে, বাঁশ বন রয়েছে। তবুও দেখো কবি বাঁশ বাগান বাঁশবন ব্যবহার না করে ব্যবহার করছেন বেনুবন শব্দটিকে। আর দেখো এই শব্দটি নির্বাচনের সঙ্গে পুরো গানটার ভাবেরও যেন একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এই শব্দটাকে যদি আমরা পরিবর্তিত করি তাহলে সেই ভাব প্রকাশ যেন ব্যাহত হয়, গানটার যে রোমান্টিক আবহ রয়েছে সেটাও যেন নষ্ট হয়ে যায়। মূলত এই গানের রোমান্টিক আবহের সঙ্গে বেনুবনের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। আবার দেখো যতীন্দ্রমোহন বাগচি কাজলা দিদি কবিতা, তোমাদের অত্যন্ত পরিচিত একটি কবিতা। কাজলা দিদি কবিতায় লিখছেন, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই। দেখো এখানে যতীন্দ্রমোহন বাগচি কিন্তু বেনুবন শব্দ ব্যবহার করছেন না, তিনি ব্যবহার করলেন বাঁশবন। তোমরা এখানে এই বাঁশ বাগানের পরিবর্তে যদি বেনুবন শব্দটা লাগাও, চলো একবার পড়ে দেখি। বেনুবনের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই। কেমন কেমন লাগছে না? আবার চলো আমরা একটু রবীন্দ্রনাথের ওই গানের কাছে ফিরে যাই। মোর বসন্তে লেগেছে যে সুর, বাঁশবন ছায়া হয়েছে মধুর, থাক না এমনি গন্ধ বিধুর, মিলন কুঞ্জ সাজানো। দেখো এখানেও কেমন যেন আমাদেরকে হোঁচট খেতে হচ্ছে, ভাবটা কেমন যেন, ভাব কেমন যেন বিকৃত হয়ে যাচ্ছে। আর একটু দেখো, রবীন্দ্রনাথ মূলত লিখছেন প্রাপ্ত বয়স্ক, প্রাপ্ত মনস্ক, বিরহী প্রেমিক মানুষের কথা ভেবে। তাই তিনি সেখানে তাদের কাছে বেনুবন অত্যন্ত পরিচিত রোমান্টিক বাতাবরণ তৈরি করতে পারে। যতীন্দ্রমোহন বাগচি লিখছেন শিশুদেরকে লক্ষ্য করে, একদম ছোট ছোট বাচ্চা, তারা বেনুবন চেনে না, তারা বাঁশ বন চেনে, তারা বাঁশ গাছ চেনে, তারা বাঁশ বাগান চেনে। এই জন্য তিনি দেখো আবার শ্লোক শব্দটা তাদের জিভে আটকে যায়, এই জন্য তিনি ব্যবহার করছেন শ্লোকের পরিবর্তে শ্লোক। দেখো আমাদের এই ছোট শিশুর যে কল্প জগৎ, তার সঙ্গে বাঁশ বাগান শ্লোক কি সুন্দর মানানসই হয়ে গেছে।
আবার রবীন্দ্রনাথ যখন গানে তার বেণুবন শব্দটি প্রয়োগ করছেন, সেক্ষেত্রেও লক্ষ্য করো বেণুবন খুব সুন্দরভাবে বসে গেছে। এই যে একজন কবি অজস্র শব্দ থেকে, একজন সাহিত্যকার, আমি তোমাদেরকে কবিতা দিয়ে উদাহরণটা দিলাম, একজন সাহিত্যকার বা একজন সাহিত্যিক অজস্র শব্দ থেকে, অজস্র প্রতিশব্দ থেকে যখন নির্দিষ্ট কোনো শব্দকে বেছে নিচ্ছেন, সেই প্রক্রিয়াটিকে বলা হচ্ছে নির্বাচন। আর তার নির্বাচিত শব্দের যদি বিন্দুমাত্র হেরফের ঘটানো যায়, তাহলে দেখা যাবে যে কবিতা বা তার রচনার মূল ভাব মারাত্মকভাবে পরিবর্তিত হচ্ছে, বিকৃতও হয়ে যেতে পারে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে এসে, কমেন্ট সেকশনে এসে তোমাদের মতামত জানাও। প্রত্যেকে ভালো থেকো।